বেকারত্বের চাকরি, কর্মসংস্থান, সরকারি কর্মচারীদের ডি এ নিয়ে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমে বিশেষ বক্তব্য দিয়েছেন। বাম কংগ্রেসকে তোপ ডাকতে গিয়ে ত্রিপুরার গরিব অংশের মানুষের উন্নয়ন, সরকারি কর্মচারীদের ডি এ এবং বেকারত্বের চাকরি, কর্মসংস্থান নিয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন। কি বললেন তিনি সংবাদ মাধ্যমে, শুনুন মাননীয় ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য।
দিল্লিকে সঙ্গে সংগঠিত করেছে। ত্রিপুরা রাজ্যের মানুষ দু হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টিকে নিজের সঙ্গে বিশ্বাস করে ভালোবেসে সরকার পরিবর্তন করেছে এবং এই রাজ্যে পঁচিশ বছর পর বিজেপির নেতৃত্বে বাম বিরোধী সরকার প্রথমবারের মতো সেখানে আমরা গঠন করেছিলাম। মানুষের পক্ষে সরকার কাজ করছে, প্রতিটা গরিব অংশের জনসাধারণের মানুষের জন্য সরকার কাজ করছে। কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে, মোদিজির নেতৃত্বে এবং আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার আগামী দিনে কি করে মানুষকে কর্মসংস্থান বলুন, গরিব অংশের মানুষকে তার দাবি দেওয়া বলুন, সেগুলো মিটিয়ে দেওয়া যায়, কিভাবে কর্মচারীদের ডি এ প্রদান করা যায়, কিভাবে আমাদের রাজ্যকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়া যায় এবং মোদিজি যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের ডাক দিয়েছেন সেদিকে দিশায় কিভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সে দিশায় যখন আমরা কাজ করছি, আজ দিনে কি করে মানুষকে কর্মসংস্থান বলুন, গরিব অংশের মানুষকে তার দাবি দেওয়া বলুন, সেগুলো মিটিয়ে দেওয়া যায়, কিভাবে কর্মচারীদের ডি এ প্রদান করা যায়, কিভাবে আমাদের রাজ্যকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়া যায় এবং মোদিজি যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের ডাক দিয়েছেন সেদিকে দিশায় কিভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সে দিশায় যখন আমরা কাজ করছি, আজকে কংগ্রেস এবং সিপিআইএম যৌথভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষকে উস্কানিমূলক বক্তব্য রেখে এবং মানুষকে বিভ্রান্ত করে মিথ্যা কথা বলে কুরুচিপূর্ণ বক্তব্য রেখে তারা মানুষকে ভুল পথে পরিচালিত করতে চাইছে। আজকে মোদিজির নেতৃত্বে এবং আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার আগামী দিনে কি করে মানুষকে কর্মসংস্থান বলুন, গরিব অংশের মানুষকে তার দাবি দেওয়া বলুন, সেগুলো মিটিয়ে দেওয়া যায়, কিভাবে কর্মচারীদের ডি এ প্রদান করা যায়, কিভাবে আমাদের রাজ্যকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়া যায় এবং মোদিজি যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের ডাক দিয়েছেন সেদিকে দিশায় কিভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সে দিশায় যখন আমরা কাজ করছি, আজকে কংগ্রেস এবং সিপিআইএম যৌথভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষকে উস্কানিমূলক বক্তব্য রেখে এবং মানুষকে বিভ্রান্ত করে মিথ্যা কথা বলে কুরুচিপূর্ণ বক্তব্য রেখে তারা মানুষকে ভুল পথে পরিচালিত করতে চাইছে। আজকে তার বিরুদ্ধে আমাদের এই ধিক্কার মিছিল এবং আমরা পরিষ্কার ভাষায় জানান দিতে চাইছি, আগামী দিনে রাজপথে আজকে আমরা নেমেছি, সারা রাজ্যে প্রতিটি মণ্ডলে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সজাগ রয়েছেন। সিপিআইএম এবং কংগ্রেস যে ভাষা বোঝে, আগামী দিনে সেই ভাষায় আমরা জবাব দেব। কোনো অবস্থাতেই মাটি ছেড়ে দিয়ে আমরা কথা বলবো না, মানুষকে বিভ্রান্ত করে। পার্টির কার্যকর্তারা সজাগ রয়েছেন। সিপিআইএম এবং কংগ্রেস যে ভাষা বোঝে, আগামী দিনে সেই ভাষায় আমরা জবাব দেব। কোনো অবস্থাতেই মাটি ছেড়ে দিয়ে আমরা কথা বলবো না, মানুষকে বিভ্রান্ত করে প্রদান করা যায়, কিভাবে আমাদের রাজ্যকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়া যায় এবং মোদিজি যে বিকশিত ভারত দু হাজার মোদিজির নেতৃত্বে এবং আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার আগামী দিনে কি করে মানুষকে কর্মসংস্থান বলুন, গরিব অংশের মানুষকে তার দাবি দেওয়া বলুন, সেগুলো মিটিয়ে দেওয়া যায়, কিভাবে কর্মচারীদের ডি এ প্রদান করা যায়, কিভাবে আমাদের রাজ্যকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়া যায়, আমরা কার্যকর্তারা সজাগ রয়েছেন। সিপিআইএম এবং কংগ্রেস যে ভাষা বোঝে, আগামী দিনে সেই ভাষায় আমরা জবাব দেব। কোনো অবস্থাতেই মাটি ছেড়ে দিয়ে আমরা কথা বলবো না, মানুষকে বিভ্রান্ত করে প্রতিটি নির্বাচনে আবার ঢাকি সহ তাদেরকে বিসর্জন দিয়ে ভারতীয় জনতা পার্টির পতাকাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরব। আজকের এই ধিক্কার মিছিল থেকে আমরা সেই বার্তাই দিতে চাইছি।
B J P, B J P, Narendra Modi, Narendra Modi, Narendra Modi, J P Nadda, J P Nadda, Narendra Modi.
শুনলেন রাজ্যের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরীর গুরুত্বপূর্ণ বক্তব্য। বাম কংগ্রেসের বিরুদ্ধে ধিক্কার মিছিল, বাম কংগ্রেসের বিরুদ্ধে এবার গর্জে উঠল বিজেপি। কারণ ওনারা যে ভাষায় মাননীয় নরেন্দ্র মোদীজি, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, ওনার মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে যেভাবে, তার বিরুদ্ধে এবং রাজ্যের উন্নয়নের ধারাকে বিজেপি অব্যাহত রাখছে, তাদের বিষয়ে মানুষকে বিভ্রান্ত করছে, ভুল বোঝাচ্ছে বলে ধিক্কার মিছিল করেছে। সেখান থেকে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী বললেন, কিভাবে গরিব মানুষের উন্নয়ন করা যায়, কিভাবে বিশেষভাবে সুবিধা দেওয়া যায়, কিভাবে সহায়তা করা যায় এবং তার পাশাপাশি কিভাবে বেকারত্বকে অর্থাৎ কর্মসংস্থান দেওয়া যায়, তাদেরকে কিভাবে সরকারি চাকরি দেওয়া যায় এবং সরকারি কর্মচারীকে অর্থাৎ রাজ্যের কর্মচারীকে কিভাবে ডিএ প্রদান করা যায়, সেই নিয়ে যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকার ভাবছে, তখন বাম কংগ্রেস মিলে কুরুচিকর মন্তব্য করছে, বিভ্রান্তি ছড়াচ্ছে রাজ্যে। তার বিরুদ্ধে গর্জে উঠলেন বিজেপি এবং রাজ্যের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরী, খাদ্য, পরিবহন এবং পর্যটন দপ্তরের গুরুত্বপূর্ণ মন্ত্রী দপ্তর যিনি সামলাচ্ছেন, মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী, এবার বেকারত্বের চাকরি, কর্মসংস্থান এবং সরকারি কর্মচারীদের ডিএ প্রদান নিয়ে এই বক্তব্য তিনি রাখলেন। যেভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কীভাবে চাকরি দেওয়া যায়, কীভাবে কর্মসংস্থান দেওয়া যায়, কীভাবে বেকারত্বের মুখে হাসি ফোটানো যায়, কীভাবে সরকারি কর্মচারীদের ডিএ প্রদান করা যায়, সেই জায়গায় দাঁড়িয়ে গরিব মানুষের উন্নয়ন করা যায়, সেখান থেকে বাম কংগ্রেস এটাকে অর্থাৎ বিতর্কিত করছে, বিভ্রান্তিত করছে মানুষকে, তার বিরুদ্ধে গর্জে উঠলেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।